রিজন পাইছে না যে আমরা রিক্রুটমেন্টটা কোনখানে গিয়ে আটকাইছে, কি আটকাইছে, এটা আমরা এখন পর্যন্ত ভ্যালিড রিজন পাইছি না। এই লেগে আমরা বাধ্যতামূলক আমরা রাস্তাটা ব্লক করা লাগছে। কারণ তাই লগে আমরা যদি এতদিন ধরে আমরা ডেপুটেশন দিতেছি, হ্যাঁ, অফিসিয়ালি ভাবে সাতবার ডেপুটেশন দিছি, কখনো কোনো কাজ হইতেছে না। তো যতবার যাই আমরা এটাই শুনে আনি যে আমরা হইতেছে, কাজ হইতেছে, এই হইতেছে, কিন্তু আমরা ফিজিক্যাল কবি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা প্রসেসিং পুরো হয়েছে না। এই এই লেগে আমরা বাধ্যতা আমরা জেল পুলিশের ক্যান্ডিডেট রুটটাকে ব্লক করতে হলো। তো আমরা একটাই ডিমান্ড যে আমরা যে প্রসেসটা ওইটা তাড়াতাড়ি প্রসেস করা করা হোক, বা আমরা যে যে ফার্দার যে প্রসেস ওইটা তাড়াতাড়ি কমপ্লিট করা হোক। কারণ হলো আমাদের যে তিন চার বছর ধরে এত কষ্টের সাথে থাকতেছে, আমরাই বুঝি যে বেকার জীবন কি, আমরাই বুঝি যে বেকার জীবন কি বা না। কারণ আমরা যে ফিজিক্যাল লিস্ট ফিজিক্যাল হয়েছে ওইটার লিস্টটাও আমাদেরকে প্রদান করা হয় না।
এ অবধি টোটাল তোমরা কতবার ডেপুটেশন দিয়েছো?
আমরা অফিসিয়াল ভাবে সাতবার বা ওইটার বেশি দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো আশ্বাস পাইনি যে না এটা হবে, আদৌ হবে কি হবে না। স্যার থেকে যে না এইটা এইখানে কাজ আটকাইতেছে, ওইখানে আটকাইতেছে। তো আমরা যে কোনোখানে মিনিস্টার সাথে দেখা করতে গেলেও ওইখানেও দেখা করতে দেওয়া হয় না, এইখানে ওইখান থেকে বলে দেওয়া হয় ডাইরেক্টরেট অফিসের মধ্যে আয়া কথা কইতো। তো এইখানে আয়া স্যার ভ্যালিড রিজন পাইতেছি না, স্যার তারাও কমিটমেন্ট দিতে পারতেছে না। স্যার ডাইরেক্টলি করছে যে ওএসডি স্যারে, অরিন্দম স্যারে কইছে যে না আমরা কমিটমেন্ট দিতে পারতাম না যে ওইব কি না, এটা স্যার এইটা কমিটমেন্ট দিছে না।
আজকে কি কইছে তারা?
স্যার তারা এটাই কইছে যে না প্রসেস ওইব ওইতাছে, এটা এটাই কইতেছে দীর্ঘদিন অনেক দিন ধরে স্যার।
তো এটা তো দীর্ঘদিন কইতাছে।
তো আমরা যে যে ধৈর্য ধৈর্যের সীমার বাদ দিয়ে হইতেছে স্যার।
এক
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি জেল পুলিশের ক্যান্ডিডেট twelve two forty nine.
এক তো এক্ষণে এই রাস্তা অবরোধ কতক্ষণ চলবে?
এইটা যদি আমরা সাথে কোনো আইজি স্যার বা ইয়া না কথা কইলে আমরা তো এটা আটকে রাখুন। আইজি স্যার কইলো যে না পাঁচটার সময় দেখা করতো স্যার, দেখেন ওই এইটা এক ডিস্ট্রিক্ট থেকে না ক্যান্ডিডেটগুলা, ওইটা সারা সারা ত্রিপুরার ক্যান্ডিডেটই আছে। তো সারা ত্রিপুরার ক্যান্ডিডেট যে আছে, তো তারা তো আজকে আবার ফিরে যাইতে হইব, পাঁচটার সময় কথা কইব, ওইটা তো হইতো না স্যার। এটা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।